কোমরে ব্যথা ছিল, আপনার কোমর থেকে দুই পায়ের দিকে ব্যথা যেত, এবং কি হাঁটু ব্যথা ছিল।
জি। দুই পায়ের দিকে ব্যথা ছিল। জি।
হ্যাঁ, বিশেষ করে আপনার ডান হাঁটু বেশি ব্যথা ছিল, হাঁটু ভাঁজ করতে পারতেন না।
জি, জি। জি, মানে জি, জি।
পাঁচ বছর ধরে সমস্যা, এর লাস্ট দুই বছর ধরে খুব বেশি সমস্যা ফিল করতেছেন।
দুই বছর বেশি সমস্যা। হ্যাঁ, ফিজিওথেরাপি আমি কুষ্টিয়াতে দুই জায়গায় নিয়েছি, ঢাকাতেও হচ্ছে দুই জায়গায় নিয়েছি।
হুম,
তো আমার মূলত কোথাও লাভ হয় না, মানে এত ব্যথা আমার কমেনি কোনো।
লাভ হয় নাই, নিয়ে কোনো ট্রিটমেন্ট হয় নাই। ঘাড়ে কোমরে যে ডিস্ক প্রলাপস হয়েছে সেটাকে পিএলআইডি বলি। ওনার পিএলআইডি জাতীয় জাতীয় সমস্যা ছিল। দীর্ঘ ছয় বছর যাবৎ আমরা এই সেবাগুলো দিয়ে আসছি এবং আমরা সফলতার সাথে এই চিকিৎসাগুলোতে আমরা সফল হচ্ছি। তো আপনাদের যা কারো যদি এ ধরনের সমস্যা থাকে তাহলে আমাদের ফিজিওথেরাপি সেন্টারে আপনারা যোগাযোগ করতে পারেন। কি কি সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসছিলেন বলেন তো?
আমি সমস্যাগুলোর জন্য আসছি, আমার হাতে ব্যথা, মূলত হাঁটুই ব্যথা, ঘাড়ে ব্যথা, এই কারণের জন্য আমি আসছি।
হুম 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 না, আপনি যখন আমার কাছে আরও মনে করেন তিন সপ্তাহ আগে আসছিলেন, তাই না?
জি।
তখন বলছিলেন যে আমাদের রেকর্ড আছে যে আপনার ঘাড়ে ব্যথা, ঘাড় থেকে দুই হাতের দিকে ব্যথা আসে, হাত ঝিমঝিম করে, অবশ অবশ করে, মানে কিছু ধরা যায় না, মানে কিছু ধরলে হাত থেকে পড়ে যেত, এগুলো এই সমস্যাগুলো ছিল।
জি, জি, জি। ঝিমঝিম। জি। জি, জি।
তারপর আপনি বলছিলেন যে আপনার কোমরে ব্যথা ছিল, আপনার কোমর থেকে দুই পায়ের দিকে ব্যথা যেত, এবং কি হাঁটু ব্যথা ছিল।
জি। দুই পায়ের দিকে ব্যথা ছিল। জি।
হ্যাঁ, বিশেষ করে আপনার ডান হাঁটু বেশি ব্যথা ছিল, হাঁটু ভাঁজ করতে পারতেন না।
জি, জি। জি।
আচ্ছা, এই সমস্যাগুলো আপনি কতদিন ধরে আপনার ফিল করছেন?
এই সমস্যাগুলো আমি দীর্ঘত হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছর থেকে আমি দুই বছর বেশি, মানে জি, জি।
মানে আপনার হলো পাঁচ বছর ধরে সমস্যা, এর লাস্ট দুই বছর ধরে খুব বেশি সমস্যা ফিল করতেছেন।
দুই বছর বেশি সমস্যা। জি।
আচ্ছা, এগুলোর জন্য কি আগে আপনি ট্রিটমেন্ট করছিলেন?
জি, আমি অনেক জায়গায় ট্রিটমেন্ট হয়েছি, আমি ইন্ডিয়াতে হয়েছি।
মানে ইন্ডিয়াতেও গেছেন, তাই না?
জি, ইন্ডিয়াতে গেছি, আমি কুষ্টিয়াতে তিন চার জায়গায় দিয়েছি, ঢাকাতেও দুই জায়গায় দিয়েছি।
আচ্ছা, কিন্তু কোনো ধরনের লাভ হয় নাই, কোনো ট্রিটমেন্ট হয় নাই।
কোনো লাভ হয় নাই। না, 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 আমার কোনো ইয়ে
আচ্ছা, এখন আপনি লাস্ট তিন সপ্তাহ আগে আমাদের কাছে আসছেন, আপনি যে সমস্যাগুলো নিয়ে আসছেন এই তিন সপ্তাহ ট্রিটমেন্ট নেওয়ার পর আপনার এখন কি ফিল করছেন আপনি?
জি। না, এখন আমি আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক আমি হাতগুলা তুলতে পারছি, আমি পায়ের ব্যথাও আমার অনেকটা কম, এখন আল্লাহর রহমতে অনেক আমি ইয়ে হচ্ছে।
আচ্ছা, ঘাড় থেকে যে হাতের দিকে ব্যথা আসতো এগুলো কি এখন আসে?
না, এখন ওই ব্যথাটা আসে না। আমি নিয়মিত, আমি রাত্রে আমার খুব কষ্ট হতো শুইতে, আমি পাশ ফেরাতে পারতাম না।
আচ্ছা,
এখন আল্লাহর রহমতে আমি আর কাত হতে পারতাম না, এগুলো আমি আল্লাহর রহমতে এখন ভালোই ই হচ্ছে উন্নত।
মানে একদিক থেকে আরেক দিকে কাত হইতে পারতেন না আপনি, এখন এগুলো সব পারছেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, এর আগে আপনি কোনো ফিজিওথেরাপি নিছেন?
হ্যাঁ, ফিজিওথেরাপি আমি কুষ্টিয়াতে দুই জায়গায় নিয়েছি, ঢাকাতেও হচ্ছে দুই জায়গায় নিয়েছি।
হুম,
তো আমার মূলত কোথাও লাভ হয় না, মানে এত ব্যথা আমার কমেনি কোনো জায়গায়, না, না, কোথাও কমেনি।
লাভ হয় নাই, নিয়ে কোনো ট্রিটমেন্ট হয় নাই, কমেনি, কোনো জায়গায় ব্যথা কমেনি। তাই আমাদের এখানে ট্রিটমেন্ট নেওয়ার পর আপনার ব্যথা কমছে, আলহামদুলিল্লাহ।
হুম, সেটা।
আমরা আসলে আমাদের যে আপনার যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো আমরা যতটুক নির্ণয় করার দরকার ছিল, ইভেন আপনি একজন ডক্টর দেখাইছেন, একজন অর্থোপেডিক্স, হ্যাঁ, তো উনি হ্যাঁ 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 এখানে এসেছেন, মানে ওই অর্থোপেডিক ডক্টর আমাদের কাছে আপনাকে রেফার করছে, আমরা আপনাকে দেখে যে ট্রিটমেন্ট প্ল্যান করে আপনাকে দিয়েছি ওই হিসাবে আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন, তাই তো?
জি জি, ওনার মাধ্যম দিয়ে আমি এখানে এসেছি। জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। আমাদের সম্মানিত পেশেন্ট যে সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে এসেছেন, মূলত ওনার হচ্ছে ঘাড় ব্যথা ছিল, ঘাড় থেকে হাতের দিকে ব্যথা। এটা হচ্ছে আমাদের যে সার্ভাইকেল ডিস্ক প্রলাপসড, আমাদের ঘাড়ে যে সাতটা হাড় আছে, cervical one two three four five six seven, ওই হাড়ের মাঝখানে ওনার ছিল ফাইভ সিক্স লেভেলে ডিস্ক প্রলাপসড। ওই লেভেলে ডিস্ক প্রলাপসড যদি সিভিয়ার লেভেলে হয় তাহলে ব্যথা ঘাড় থেকে হাতের দিকে নামতে পারে এবং অনেকের হাত ঝিমঝিম, অবশ অবশ, বারবার মানে প্যারেস্থেসিয়া হতে পারে। তো ওনার এই সমস্যাগুলো হয়েছে এবং কি ওনার ঘাড়ে এবং কোমরে দুই জায়গায় আপনার ডিস্ক প্রলাপসড হয়েছে। তো ঘাড়ে কোমরে যে ডিস্ক প্রলাপসড হয়েছে সেটাকে পিএলআইডি বলি। ওনার পিএলআইডি যেহেতু জাতীয় সমস্যা ছিল এবং এছাড়া ওনার হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস ছিল। তো ওনার বয়স যেহেতু ফর্টি সেভেন, সো ওনার একটু এজ রিলেটেড একটা ডিজেনারেশন ছিল, ওনার একটু ইনজুরি ছিল, ওই ইনজুরিজনিত কারণে ওনার হাঁটু ব্যথা ছিল। তো আমরা আমাদের ফিজিওথেরাপির মাধ্যমে ওনার ঘাড়ের ডিস্ক প্রলাপসড, কোমরের ডিস্ক প্রলাপসড এবং কি হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের ট্রিটমেন্ট করে উনি আলহামদুলিল্লাহ তিন সপ্তাহ এখন সম্পূর্ণ সুস্থ। এই জাতীয় সমস্যাগুলো এখন প্রায়ই দেখা যাচ্ছে এবং কি এটার এখন এজ লিমিটেশন নেই। এখন দেখা যাচ্ছে পনেরো বছর বয়স থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত সবারই এই প্রবলেমগুলো হয়ে থাকে, যে ঘাড়ের ডিস্ক প্রলাপসড, কোমরের ডিস্ক প্রলাপসড। হ্যাঁ, তো আপনাদের কারো যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে, আমাদের আবেদীন ফিজিওথেরাপি সেন্টার দীর্ঘ ছয় বছর যাবৎ আমরা এই সেবাগুলো দিয়ে আসছি এবং আমরা সফলতার সাথে এই চিকিৎসাগুলোতে আমরা সফল হচ্ছি। তো আপনাদের যা কারো যদি এ ধরনের সমস্যা থাকে তাহলে আমাদের ফিজিওথেরাপি সেন্টারে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবেদীন ফিজিওথেরাপি সেন্টার সবসময় আপনাদের পাশে আছে।